কি করছেন আপনি? কি খাওয়া দাওয়া করছেন? প্রিয় বন্ধুরা, আমরা দেখছি মাজারগুলোতে রয়েছে অনেক বাদ্যযন্ত্রর দোকান, যেখানে সাধু সন্ন্যাসীরা এসে এই বাদ্যযন্ত্রগুলো কিনে থাকেন। আপনি কি নিচ্ছেন?
বালা বালা।
বালা। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক জিনিসপত্র একটু রয়েছে এখানে। সাধু সন্ন্যাসী যারা, তাদের যেগুলো জিনিসপত্র লাগে অনেকই রয়েছে এখানে। একতারা, ডুগি, তবলা, হারমোনি, ক্যাসিও, পাশাপাশি এই যে রয়েছে বাঁশি, বাঁশি।
হারমোনি,
এই যে
আরে শীতের দিন চলো এখানে না যায়।
এই সেই পাথর, যে পাথরে অনেকেই দুধ দিয়ে থাকেন। এই যে এক ভাই এখানে আগরবাতি এবং মোমবাতি দিয়েছেন।
নিয়ত আছে, তার সেই নিয়তে আছে এখানে আর কি। আপনার এই জিনিসগুলো আপনার দিয়ে দেয়।
কোথা থেকে আসছো?
সাতক্ষীরার থেকে আসছি।
হ্যাঁ,
সাতক্ষীরার থেকে।
সাত একাই একা আসছো?
হুম। না, আমার বাড়িওয়ালা আইছে।
মহাস্থান বাংলাদেশের প্রাচীনতম দুর্গনগরী, যা প্রায় আড়াই হাজার বছরের পুরনো এবং পুণ্ড্রবর্ধন নামে পরিচিত ছিল। এটি মূলত এর প্রাচীন ইতিহাস, বৌদ্ধ ও হিন্দু আমলের স্থাপত্য, শাহ সুলতান বলখির মাজার এবং বিভিন্ন প্রত্নতান্ত্রিক নিদর্শনের ব্রহ্ম শিলালিপি, মূর্তি টেরাকোটার জন্য বিখ্যাত। এই সে বট গাছ, এখানে অনেক সাধু সন্ন্যাসী রয়েছে, আমরা আজকে দেখব। কেমন বিক্রি হচ্ছে আপনার?
বেচা কিনা খুব সুন্দর হচ্ছে।
তাই অনেক অনেক জিনিসপত্র আপনার কাছে, অনেক জিনিসপত্র।
হ্যাঁ, ভালো ভালো জিনিস, সব মানুষের কল্যাণ।
আপনারা যদি চলে আসেন এই মহাস্থানগড়ে, এই ভাইয়ার দোকানে চলে আসবেন, আমাদের সাদানি। এই যে দেখেন, কি নাম আপনার?
আমার নাম শাহানা সহিদা সুলতানা।
কবে থেকে আপনি এই এই ইয়া করেন দোকান?
আমি আজ থেকে না হলো বিশ বছর হলে এই দোকানদারি করি।
এই মহাস্থানে আমি বিভিন্ন জায়গায় যাই, যেমন কুষ্টিয়া লালন শাহ দরবারে, সলেমান শাহ দরবারে, আবার ল্যাংটা বেলতলি, চট্টগ্রাম মাইজভান্ডারে, সব মেলায় মেলায় ঘুরি আমি।
বিভিন্ন জায়গায় যান। এই জায়গাটি দর্শনীয় স্থান হওয়ায় অনেকে এখানে এসেছেন পিকনিক করতে, ভ্রমণ করতে এসেছেন। অনেক গাড়ি রয়েছে পাশে দেখেন।
স্থানটি বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরীর ইতিহাস পুণ্ড্রবর্ধন নামে পরিচিত ছিল, যার ফলে দেশ এবং বিদেশ থেকে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এবং ভ্রমণ প্রিয়াসী মানুষরা আসেন বেড়াতে।
ভাইজান, বিক্রি হচ্ছে কেমন? কেমন বিক্রি হচ্ছে?
জায়গায় জায়গায় যেটি গলি ভালো আছে।
ঐতিহাসিক এই কটকটি, মহাস্থানের কটকটি।
ভ্রমণ বা বনভোজন ছাড়াও মানুষ এখানে আসেন হজরত শাহ সুলতানের মাজার জিয়ারত করতে। আবার অনেকে আসেন শিশু ছোট্ট বাচ্চার মুখে ভাত তুলে দিতে এক বিশেষ আয়োজনে।
কাকা, কি অবস্থা? গান চলছে, ভালো লাগছে? এই জায়গাটির নাম হচ্ছে মানকালীর কুণ্ড। এটি মহাস্থানের একটি অন্যতম প্রাচীন নিদর্শন। এই নিদর্শনগুলোর মধ্যে এই জায়গাটি দেখেন কত যে প্রাচীন।
মানকালীর কুণ্ড নামে পরিচিত প্রত্নতান্ত্রিক স্থল। এখানে প্রাচীন সভ্যতার ধ্বংস অবশেষ পাওয়া গেছে। এটি মূলত একটি ঢিবি বা পাশের জলাশয় মিলে মানকালীর কুণ্ড ধাপ নামেও পরিচিত রয়েছে অনেকের কাছে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে এখানকার কি ইতিহাস জানেন একটু বলেন।
এখানকার ইতিহাস হচ্ছে যে আমরা এখন যেখানে দাঁড়াইছি এটা হচ্ছে এখানকার যে রাজা ছিল পরশুরাম, হিন্দু রাজা ছিল, এই পরশুরামের বাড়ি।
জি জি
আর এই পরশুরামের এটা হচ্ছে মানে বসবাস করত।
আর পরশুরামের যে বাড়ি এরিয়াটা ছিল, আমরা ওই সামনে একটা ইয়ে দেখে আসলাম, ঘাট দেখে আসলাম। ওই ঘাট দিয়ে এই পরশুরামের বাড়ির প্রাচীরের এরিয়া হতেছে পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার
পাঁচ কিলোমিটার, যেটা মাজারের এটাও ছিল। মাজারটা ছিল হতেছে এই পরশুরামের রাজাদের কালী মন্দির।
কালী মন্দির।
কালী মন্দির ছিল, যেখানে আমাদের শাহ সুলতান শুয়ে আছেন, এটা ছিল কালী মন্দির। এই কালী মন্দিরে ওখানে ওনাকে একটা নামাজের জায়গা দিয়েছিল, সোয়া হাত জায়গা। সেই জায়গাটায় আস্তে আস্তে বড় হয়ে যায়। পরবর্তী রাজার সাথে যুদ্ধ লিপ্ত হয়, যুদ্ধ লিপ্ত হয়ে রাজা ধ্বংস হয়। তারপরে এখানে আস্তে আস্তে মুসলমান গড়ে ওঠে।
রাজা পরশুরামের বাড়ি, বাড়ির ইটগুলো যেন ঠিক অক্ষত রয়েছে। দর্শনার্থীরা আসলেই এই জায়গায় ঘুরতে আসেন।
রাজা পরশুরামের রাজপ্রাসাদ, এই প্রাসাদটির অংশ এখনো রয়ে গেছে। এই যে দেখছেন অনেকে এসেছেন এখানে ঘুরতে। প্রতিটি অলির মাজারে থাকে অনেক ভক্ত এবং পাগল মুরিদরা। আমরা দেখতে পাচ্ছি ঠিক এই শাহ সুলতান রানহ মাজারে রয়েছে কিছু সাধু সন্ন্যাসী বা পাগল বলা হয়ে থাকে। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এগুলা কি দিয়েছেন আপনি?
ও আমার কামছাড়া প্রেমের দোকান।
কাম ছাড়া প্রেমের দোকান।
আমি তুলে নেন এটা।
এখানে তো অনেক চিন্তা দেখছি আমি।
হ্যাঁ, তুলে নেন, কামছাড়া প্রেমের দোকান। আপনি কোথা থেকে আসছেন বাবা?
আমি জয়পুরহাট থেকে আসছি। কাকা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনারা কি উদ্দেশ্য নিয়ে এখানে আছেন আপনারা বর্তমানে?
আমি বাবার দরবারই ভালো লাগে আমাকে।
আপনি
আমরা শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের একজন ভক্ত আছে গান, প্রায় বারো বছর হয়ে যাচ্ছে আমার এখানে থাকা। মাঝে মধ্যে মাঝে মধ্যে অন্যান্য মাজারেও যাই, মাজার ভক্ত লোক।
কোন কোন মাজারে যান আপনি?
আমি ঢাকা শাহআলী রহমতুল্লাহ আলাইয়ের মাজারে গেছি, আবার চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি, আমানত শাহ নদীর এই পার, কর্ণফুলী নদীর এই পার।
কি অবস্থা, কি হচ্ছে এখানে? কি হচ্ছে ভাইয়া? কাকা এখানে কি কিনা কিনা বেচা হচ্ছে? কাকা বালা কিনা বেচা হচ্ছে। দেখি আমি একটু দেখি, একটু সাইড হতে দেখি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। কত বছর ধরে বিক্রি চলে এগুলো? অনেক কিছু দেখতেছি তো আপনার কাছে।
হ্যাঁ,
অনেক কিছু, অনেক কিছু দেখতেছেন।
এই পাশেও একটি দোকান রয়েছে যেখানে বিক্রি করা হচ্ছে সাধু সন্ন্যাসীদের জন্য জিনিসপত্র। এই যে রয়েছে এখানে হার, আপনি মহাস্থানে আসলে আপনারা এই কাকুর দোকানে চলে আসবেন। এখানে দেখছেন কত সুন্দর টুকি বিক্রি করে, তারপরে হারমোনিয়া কি সেতার সেতারা রয়েছে। কত বছর থেকে ব্যবসা করেন কাকু?
বেশি নয়, এই পঞ্চাশ ষাট বছর হবে।
তুমি কি এটা কিনলা? এটা
হ্যাঁ।
হ্যাঁ, নেওয়ার জন্য একটু চেষ্টা করতেছি।
কত হচ্ছিল দাম?
দামাদর এখনো হয়নি, দেখতেছি।
কাকু এগুলা কি?
এগুলো বিষ, ব্যথা, ভাঙ্গা, মশলা, আঘাত লাগা, হাঁপানি, শ্বাসকাজ, যারা অর্থভোগী, যারা প্যারালাইসিস, অধরঙ্গ, হাত পা লুলো হয়ে গেছে, তাদের জন্য প্যারালাইসিসের তেল মাখলে উপকার হয় এবং আরাম পায়, ভালো হয়ে যায়। যাদের হাত পা প্যারালাইসিস হয়ে গেছে, যাদের রস্য বুটি ভগন্ত, তাদের জন্য ওষুধ দেওয়া হয়। এটা বাণিজ্যিক দোকান, কবরেজি লাইনের দোকান,
সব কবরাজি মাল।
আর সব কবরেজি মাল।
এই দোকানগুলোতে রয়েছে সাধু সন্ন্যাসীদের জন্য বাদ্যযন্ত্র, চুড়ি, মালা এবং কাঠের বালা সহ বিভিন্ন ধরনের জিনিস।
এই কি অবস্থা তোমার? কি করো?
এনু বুবা, বুবা, হ্যাঁ বুবা।
বোবা।
উঁচু এই টিলার পথ একেবারেই ঢালু, উঠতে এবং নামতে বিশ মিনিট সময় লেগে যায়। সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
ওই পাশে রয়েছে রাজদরবারের গেট, আমরা এখন ওই পাশে যাব। এই গেটের ভিতর দিয়ে চলে গেছে। এটি ছিল পরশুরামের রাজদরবারের প্রধান গেট। কতশো বছর আগে এগুলো যে নির্মাণ করেছিল এখনো অক্ষত রয়েছে। এটি ছিল পরশুরামের সেই রাজদরবারের প্রধান গেট। এই গেটটি এসে প্রাচীর দিয়ে ঘেরা ছিল, ওই পাশে প্রাচীর দেখতে পাচ্ছেন। এই সেই কূপ, এই কূপটি কিন্তু অনেক প্রাচীনতম এই কূপ। এই কূপে রাজা পরশুরাম পানি ব্যবহার করত, সৈন্যরা পানি ব্যবহার করত। এই জিয়াতকুণ্ড নামে এই পরিচিত এই কূপটি আপনারা দেখছেন, পুরোটাই কিন্তু ভরাট হয়ে গেছে। অনেক প্রাচীন এই কূপটি।
জিয়ারতকুণ্ড বলে পরিচিত। প্রাচীনতম নিদর্শনের মধ্যে অন্যতম এই জিয়ারতকুণ্ড, যার অনেক ইতিহাস আমরা শুনতে পেরেছি ইতিমধ্যে। ভাই, কোথা থেকে আসছেন আপনারা? ঢাকা থেকে। কি আপনার চাকরি টাকরি করেন মনে হয়? দেখার উদ্দেশ্যে আছেন, ভ্রমণ। আপনার গুগল থেকে বা জানেন তো এই ইতিহাস তো জানেন, এই ঐতিহাসিক স্থানটি। এই পুরো জায়গাটি একদম ফাঁকা রয়েছে। এই জায়গাতে বিভিন্ন ভাবে সবজি চাষ করছেন অনেকেই।